Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। কুড়ি ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার কাশীপুর, যেখানে কাশীপুর যুব মন্থনের পক্ষ থেকে এখানে এক গণবিবাহের আয়োজন করা হয়েছে, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
কাশীপুর যুব মন্থন ও সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের চেয়ারম্যান কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের তত্ত্বাবধানে সংস্থার ভাইস চেয়ারম্যান বড় একের চেয়ারম্যান তরুণ সাহা ও প্রাক্তন বিধায়িকা মালা সাহার সহযোগিতায় ও সংস্থার প্রেসিডেন্ট কৃষাণ জয়সওয়ালের বিশেষ উদ্যোগে আয়োজিত এই গণবিবাহ কর্মসূচিতে সুন্দরবন এলাকার দুস্থ পাঁচটি পরিবারের পাশে থেকে তাদের বিবাহযোগ্য কন্যাদের বিবাহ দেওয়ার সাথে সংসার জীবন শুরুতে প্রয়োজনীয় সামগ্রী যথা খাট, আলমারি, বাসন ইত্যাদি বিবিধ সামগ্রী উপহার রূপে দেওয়া হয়। এই দিন কিষাণ জয়সওয়ালের এহানো উদ্যোগকে সাধুবাদ জানাতে ও বরবধূকে আশীর্বাদ করতে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সাংসদ ডক্টর শান্তনু সেন, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক Sanjay Bakshi, councillor doctor Kakoli Sen, councillor Devika Chakraborty, councillor Kartik Manna, যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ, উত্তর কলকাতা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক সচিন ত্রিপাঠী, উত্তর কলকাতা টিএমসি যুব সেক্রেটারি বাগেশ মিশ্রা সহ অন্যান্যরা।
আর তারই একনিষ্ঠ সৈনিক হিসাবে, অর্থাৎ মামাটি মানুষের একজন একনিষ্ঠ সৈনিক হিসাবে কিষাণ জয়সওয়াল একজন পাঁচজন মেয়ের এখানে দায়িত্ব নিয়ে একদম সঠিক কাজ করেছেন।
এটা কিষাণ প্রতি বছর করে এবং এবছরেও করেছে। পাঁচজন পরিবারের, পাঁচটি পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং পাঁচটি মেয়ের বিয়ে দেবার একটা ব্যবস্থা করেছে।
সত্যি তো মামাটি মানুষের সৈনিকরা এরকম সৈনিক হবে যারা যে যুদ্ধে যাবে সেই সেই যুদ্ধে জয় করে ফিরবেন, এবং সেটাই করেছেন আমাদের মাননীয় কিষাণ জয়সওয়াল মহাশয়।
এটা অত্যন্ত ভালো কাজ এবং তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে কিষাণ এটা খুব ভালো একটা কাজ করে।
তাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ।
যেমন আপনারা জানেন যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিয়ে হলেই পঁচিশ হাজার টাকা সেটা রূপশ্রী প্রকল্প রয়েছে, তার সাথে আমাদের এই কর্মী কিষাণের মতো কর্মীরা তারাও এগিয়ে আসে এইভাবে সবার পাশে দাঁড়াতে।
এবং যারা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন পাঁচ পাঁচজন নবদম্পতিকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, অনেক সমৃদ্ধির হোক, অনেক শান্তিতে থাকুক তারা। এবং আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে এইরকম একটা প্রয়াস, এরকম একটা সামাজিক কল্যাণমুখর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এখনো পর্যন্ত যারা যোগদান করেননি তারা আসুন, এই অনুষ্ঠানে যোগ।
এটা অত্যন্ত ভালো এবং বোঝা যায় যে সমাজকে সমৃদ্ধ করতে আমাদের সর্বস্তরের সমস্ত কর্মীরাই কিন্তু উদ্যোগী হয়।
কিষাণ যশোহরা কাশীপুর যুব মন্থনের ব্যানারে সারা বছরই ভালো কাজ করে এবং এই গণবিবাহ সে প্রত্যেক বছরই করে, গরিব মানুষের পাশে দাঁড়ায় এবং এই ধরনের ভালো কাজ করার জন্য স্থানীয় মানুষ কিষাণকে খুব ভালোবাসে। আশা করব ও আগামী দিনেও এই ধরনের ভালো কাজ করবে।
প্রতি বছরই খুব সুন্দরভাবে গুছিয়ে এই পাঁচ কন্যার বিবাহ দেয়।
এবং এরা সুন্দরের সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মহিলা যাচ্ছে, বর কনে যারা এসছেন প্রত্যন্ত অঞ্চলে। একটা জিনিস কি যে গণবিবাহর প্রয়োজনীয়তা একসময় ছিল, আস্তে আস্তে এটা ভবিষ্যতে এটা কমে যাবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি সরকার যার প্রতিনিধিত্ব চন্দ্রিমাদি করেন, মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের মধ্যে মধ্যে দিয়ে মহিলাদের স্বাবলম্বী করা এবং কন্যাদায়গ্রস্ত পিতামাতা যাদের আর্থিকভাবে যারা সচ্ছল নন তাদের কন্যার সুবিবাহর জন্য রূপশ্রী প্রকল্পের পরিকল্পনার মধ্যে দিয়ে কন্যাদের স্বাবলম্বী করা এবং তাদের সম্মানের সাথে জীবন অতিবাহিত করার প্রকল্প ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে কোনো রাজনৈতিক কোনো প্রশাসনিক অনুমোদন লাগে না। যারা উপভোক্তা তারা সরাসরি আবেদন করতে পারেন, এমএলএ এমপি কাউন্সিলরের সার্টিফিকেট লাগে না। তো আমি মনে করি এই কাজটি যেমনি কিষানরা অত্যন্ত দায়িত্ব নিয়ে করছে, কিন্তু এই কাজের সাথে সাথে এই শুভকামনা করবো যে ভবিষ্যতে যাতে কন্যাদায়গ্রস্ত পিতামাতা না থাকে বাংলায়। যে
সুন্দর জিনিস একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ করছে, থ্যালাসেমিয়া টেস্ট করিয়ে রেজিস্ট্রেশন, এটা একটা বিরাট ব্যাপার।
আজকে পাঁচজন কন্যার বিবাহ এবং এর আগেও প্রত্যেক বছর এইরকম কর্মকাণ্ডের সঙ্গে কিষাণ জয়সওয়াল যিনি সভাপতি, তার নেতৃত্বে যুবা মন্থন এভাবেই মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করেন।
অসহায় বাবার চোখের জল মোছাতে সুদূর গ্রাম থেকে পঞ্চকন্যা গণবিবাহের আয়োজন করেছে।
গত রবিবার রক্তদান শিবির হয়েছে, আজকে পাঁচজন কন্যার শুভ বিবাহ।
আমি বলবো কিষানকে, এরকম উদ্যোগ চালিয়ে যাও, তোমার পাশে সবাই আছে, আমরাও আছি, বন্ধু দশ কোটি ক্লাবও আছে।
এরকম কর্মকাণ্ডতে আমরা আসি তার একটাই মাত্র কারণ, আমরা নিজেরা নিজেদেরকে ধন্য মনে করি এই কারণে এটা সম্ভব শুধু তৃণমূল কংগ্রেসের নেতা বা কর্মীদের জন্য।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অসংখ্য ধন্যবাদ বাসবচন্দ্র ঘোষকে।
কিষাণ তৃণমূল কংগ্রেসের একজন নেতা, সেই আমাদের নেতা, এই জন্য আমাদের গর্ব যে এই অঞ্চলের মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করেছে।
Thank you দাদা, thank you দাদা, বক্তব্য আজকে আমরা শুনলাম, যাদের উজ্জ্বল উপস্থিতি উপস্থিত হয়েছিলেন।
বলবো, কিষাণ জয়সওয়াল তার যুব মন্থন আর তার সব দলের ছেলেদের নিয়ে যে কর্মসূচি দেয়, এটা ষোলো বছর হতে চললো। ফলে বুঝতে পারছেন যে ইতিমধ্যে আশি জন লোক এইভাবে উপকৃত হয়েছে। আর কন্যাদায়গ্রস্ত পিতার কাছে কন্যা বিবাহ হওয়াটা কত বড় যে আশীর্বাদ, এর থেকে বড় আশীর্বাদ আর হতে পারে না মানব।
आज जो लोग यहाँ पर उपस्थित है, हमारे जितने बड़े जन, सभी को हमारे संस्था के तरफ से हार्दिक अभिनंदन एवं शुभेच्छा।
আজকে যে পাঁচ কন্যার বিবাহ হচ্ছে, এই প্রোগ্রাম আপনি কত বছর ধরে করছেন?
এই প্রোগ্রামটা আমার প্রায় ষোলো বছর প্রথম আমরা পা দিয়েছি। প্রথম বছর আমরা যেদিন আমাদের আমার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন, এক কন্যা থেকে স্টার্ট করেছিলাম আমি। আজকে ষোলো বছরে আমি তার মাঝখানে আমি এগারো কন্যা অবধি গেছিলাম। করোনার কারণে আগে বছর থেকে আমি পাঁচ কন্যার করলাম।
আচ্ছা, কি কি গিফট তাদেরকে দেওয়া হলো এবং আগামী দিনে আর কি কি কর্মসূচি আছে?
পুরো পুরো যেটা একটা সংসারে যা সামগ্রী হয়, পাখা থেকে নিয়ে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, বাসন, সব কিছু যেটা হয়, কানের দুল, পায়ের নুপুর, যেটা একটা সংসারে যা জিনিস হয়, যা পারি আমরা, যা ক্ষমতা আমাদের সদস্যদের নিয়ে যা পারি পুরো চেষ্টা করি পুরো পূরণ করার জন্য। নিয়ে আড়াই থেকে তিনশো বৃদ্ধাদেরকে নিয়ে আমি নিয়ে গিয়ে তিন দিন আমি তারাপীঠে রাখি, খাওয়া দাওয়া থাকা কাপড় সব কিছু করি। আমার সংস্থা, আমার ভাইস প্রেসিডেন্ট আমার সামনেই আছে, অজয় সাউজি আছে, আনিস মোহাম্মদ আনিস আছে, রাম জয়সওয়াল আছে, রঘু মিশ্রা আছে, অঙ্কিত ভাই আছে, আন্না সিদ্দিকি আমার ছোট ভাই, আমার দীর্ঘদিন আমার সঙ্গে আছে। যখনই যা বলি একসঙ্গে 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 দু হাত তুলে আশীর্বাদ করে, কিষানদা তুমি চলো, আমরা সব তোমার সঙ্গে আছি, আমরা তোমার ছোট ভাই আছি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।